আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নানা কাজের কাজি, এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। তারই প্রথম সেশনটা আমরা কমপ্লিট করেছি। যারা মিস করেছো তারা অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে ধারাবাহিকভাবে প্রত্যেকটা সেশন, প্রত্যেকটা টপিক স্টেপ বাই স্টেপ আলোচনা করা আছে, প্রপার ওয়েতে আলোচনাগুলো করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। I think তোমরা উপকৃত হবে। আর অবশ্যই তোমরা প্রথম সেশনটা দেখে আসবে, কারণ সেখানে আমরা কিন্তু ছকগুলো পূরণ করে দিয়েছি। আজকে আমরা দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো দেখো কি বলেছে এখানে, তোমরা বিভিন্ন পেশাজীবীর হাতের কাজ পর্যবেক্ষণ করার সময় নিশ্চয়ই খেয়াল করেছ তারা হাতের কাজে যেসব টুলস বা যন্ত্র ব্যবহার করেন সেগুলো এক একটা কাজের জন্য এক এক রকম করে বানানো। নিচের ফাঁকা জায়গায় যন্ত্রগুলোর ছবি এঁকে রাখো। আচ্ছা, এখানে কি করতে হবে, এই যে বিভিন্ন পেশাজীবী মানুষ যারা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে কাজ করে থাকে, তাদের নিজেদের কাজগুলো সম্পূর্ণ করে থাকে, সেই কাজের যে যন্ত্র তারা ব্যবহার করে সেই যন্ত্রগুলোর এখানে কি করতে বলেছে, ছবি আঁকিয়ে দেখাতে বলা হয়েছে। তো চলো আমরা এটা দেখার চেষ্টা করি। আর এখানে কি বলেছে দেখো, এখানেও আমাদের দুটো কোশ্চেন করেছে, তাই না? মানে দুটো নোট লিখতে বলেছে। তোমরা এই লেখাগুলো পড়ে নিও, এগুলো খুবই ইজি কিছু লেখা, তোমরা বুঝতে পারবে। আমি আর ডিটেলে বললাম না। তো আমি এই নোটগুলো তোমাদেরকে দিব, আর হচ্ছে উপরের এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, তো দেখো দ্বিতীয় সেশন পৃষ্ঠা 101 ও 102, ঠিক আছে? 101 এবং 102 যে ছক দুটো আছে আমরা সেগুলো নিয়ে এখানে আলোচনা করব। তো 101-এ আছে যে ছবিগুলো আঁকাতে বলা হয়েছিল, তো আমি এখানে ছবিগুলো তোমাদের দিয়ে দিয়েছি যে তোমরা এই ছবিগুলো চাইলে আঁকাতে পারো। এখানে কি দেখতে পাচ্ছ, একটা কাঁচি, তাই না? এই কাঁচির ছবিটা তোমরা এখান থেকে দেখে দেখে আঁকিয়ে দিতে পারো, খুবই ইজি আঁকানো, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে আমি দিয়েছি একটা স্ক্রু, তাই না? স্ক্রু তো লাগে, তাই না? বিভিন্ন ধরনের কাজে স্ক্রু লাগে। তো আমি এখানে একটা স্ক্রু ছবি দিয়েছি। এখানে কিছু চক, ঠিক আছে, কালারিং চকের ছবি দিয়েছি, এখানে একটা মইয়ের ছবি দিয়েছি। এগুলো আঁকানো খুবই ইজি হবে, তোমরা এখান থেকে দেখে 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 আঁকিয়ে ফেলতে পারো। এখানে আমি একটা করাতের ছবি দিয়েছি, ঠিক আছে, করাত, ঠিক আছে। এখানে দিয়েছি একটা হাতুড়ির ছবি। ওকে, তো তোমরা চাইলে এই ছবিগুলো দিতে পারো। এছাড়াও যদি তোমরা নিজেদের মতো করে বিভিন্ন যন্ত্রপাতির নাম জেনে আর সেটা ছবি আঁকাতে পারো তো কোনো ব্যাপার না। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বা তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা তোমাদের বইতে নিজেদের সিলেক্ট করা ছবিগুলো আঁকাতে পারো, ঠিক আছে। এরপরে ছক তো না, এরপরে দুটো নোটের কথা বলা হয়েছিল যে দুটো নোট তোমরা লিখে রাখো। তো নোট দুটো এভাবে তোমরা লিখতে পারো। বস্তুটিকে এমনিতে সোজা ওপরের দিকে টেনে তুলতে গেলে যতটা বল এখানে প্রয়োগ হবে, ঠিক আছে, আমি এটা ঠিক করে দিচ্ছি। দেখো আমি এখানে লেখাটা সুন্দর করে ঠিক করে দিয়েছি, সলভ করে দিয়েছি। এখানে যে মিস্টেকটা ছিল, যতটা বল প্রয়োগ করতে হয় তার চেয়ে কম লেগেছে, কারণ এখানে তক্তাটি হেলানো স্থল হিসাবে কাজ করেছে, যার মাধ্যমে কোনো ভারী বস্তুকে কম বল প্রয়োগ করে উপরে তোলা যায়। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। 2 নাম্বার নোটে যেটা লেখা আছে সেটা হচ্ছে বইয়ের উচ্চতা কমিয়ে আনলে বা তক্তাটা লম্বা করলে বস্তুটি আগের তুলনায়, এখানে আগের হবে, দেখো আমি এটা ঠিক করে দিয়েছি, বস্তুটি আগের তুলনায় কম ভারী লাগছে, অর্থাৎ বস্তুটি আগের চাইতে হালকা লাগছে। ঠিক আছে, এটা বুঝতে পেরেছো আশা করছি। এভাবে যদি তোমরা নিজেদের মতো করে আরও সুন্দর করে লেখাটা উপস্থাপন করতে চাও, আরও আমি চেষ্টা করেছি সহজ ভাষায় সহজভাবে লেখাটা উপস্থাপন করতে, এর চাইতে যদি সহজভাবে তোমরা উপস্থাপন করতে চাও এখান থেকে আইডিয়া নিয়ে, সেটা হবে কিন্তু আরও বেশি ভালো, আরও বেশি ইউনিক হবে। আশা করছি তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবে, নিজেরা বাসায় ট্রাই করবে, সেটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে ফ্রেন্ডসদের মধ্যে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে জানাবে এবং খারাপ লাগলেও জানাতে ভুলো না, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।